এই অর্ধেক লাউ দিয়ে সকালবেলা কী যে রান্না করে দিই সবাইকে। সকালবেলা রান্না করব, তো তার আগে একটু কাটা বাছা করব। এসে দেখছি সেরকম একটা সবজি নেই। গত দুদিন আগে আমার ননদের বিয়ে হয়েছে খুবই ঘরোয়াভাবে, যার কারণে সেরকম একটা বাজারও করা হয়ে ওঠেনি। এই তো আর একদিন পরেই বাজার, তো তার মধ্যে এখন এই দুটো দিনে আমাকে যেভাবে হোক চালিয়ে নিতে হবে। তো এই অর্ধেক লাউ আছে, তারপরও অনেকটা ঘরে থেকে পুষ্ট হয়ে গেছে, ইন্দুরও কেটে ফেলেছে। তো ভাবছি একটু পাতলা করে কেটে নিই, যাই হোক কোনো একটা কিছু রান্না করব। তো এই তো কাটা বাছা শেষ, অনেকটা করে আলু দিয়ে নিয়েছি। আর দেখো কত কলা পেকে গেছে, খেতে খেতে প্রায় ফুরিয়েও গিয়েছে। তো এখানে ভাবছি যে একটু ঘাটি করি। তো এর মধ্যে আমি গুঁড়ো মশলা, ধনিয়া, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশে আমি একটু জাল দিচ্ছিলাম আর কলা খাচ্ছিলাম। এর মধ্যে হয়ে গিয়েছে পাঁচফোড়ন আর একটা ডিম ভেঙে দিয়ে ঘাটিটা করা হয়ে গিয়েছে। আর আজকে উঠানে প্রায় আমার সত্তর মণ ধান আছে, সবগুলো এখন উড়িয়ে নিচ্ছে সবাই মিলে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।